কি হয়েছে? কি কি হয়েছে বলো? খিদে পেয়েছে? এত দেরি কেন আজকে? কি বলছে বাবা? কি খেতে এসছে ম্যাও? কি খেতে এসছে? প্রতিদিন এসে সকালবেলা এসে ডাকবে, ওর ব্রেকফাস্ট লাগবে, ক্যাট ফুড খাবে। কি খাবে? আসতে হবে না, ভিতরে আসতে হবে না, ওখানে দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। বাবাই তোর ল্যাজ খুলে যাবে। হ্যাঁ ওখানে যাও, আমি যাচ্ছি। তাই তো বাবা, খেতে দেবে তো? ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। চলো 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 বাবা সরো, বাবা সরো, তুমি সরো, তুমি সরো, চলো, তুমি বেরিও না, চলো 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 চলো, জায়গায় উঠে যাও। কোথায় খাও তুমি? চলো চলো চলো, ওঠো ওঠো, ওখানে ওঠো, আসো, যাও। এখান থেকে উঠবে আজকে? কি হয়েছে? কি লাগবে? হ্যাঁ জমা রেখেছো? জমা রেখেছো? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, খাও, আস্তে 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 খাও, খাও, খেয়ে নাও, খাও খাও, কেউ আসেনি, খাও। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? সকালবেলা খেয়েছো? ব্রেকফাস্ট করেছো? হুম, তুমি ব্রেকফাস্ট মানে জানো? ইংরাজি কথা, ইংরাজি কথা তুমি জানো কি? চলো বেরিও না, চলো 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 ভিতরে চলো, চলো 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 চলো। লেজু নাড়লে হবে, লেজু নাড়লে হবে। থাক থাক, এটা ওর খাবার, চলে এসো, কখনো তুমি খায় না, চলে এসো, চলে এসো, ঘরে চলে এসো, চলে এসো, আসো, বিছানা বিছানা গোছাই, আসো, চলে এসো।
ওঠো ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওঠো ওঠো। হ্যাঁ বসো, নিচে বসো না, ঠান্ডা, ওপরে বসো। হ্যাঁ শোনা বাবা, আমার সব কথা শোনে আমার লক্ষ্মী বাবা, শুনটু বাবা।